যদি এদিক থেকে গাড়িতে যায় বড় গাড়ি, তাহলে ওনার চেহারা খুঁজেও পাওয়া যেত না।
হ্যাঁ হ্যাঁ আমি যাবো, চলেন, আসেন আসেন। কি হয়েছে বুঝতেছি না, নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? কি হয়েছে ভাই? অ্যাক্সিডেন্ট? না না না, আমার লোক না। কি হয়েছে? আমি দেখছি যে কি ভিড় না, কি হয়েছে?
না, অ্যাক্সিডেন্ট হয়েছিল বাইকটা দিয়ে,
কই ভাই, ব্যথা পাইছেন?
বাইক
না আমার আমি ঠিক আছে আলহামদুলিল্লাহ।
কিন্তু আরেকজন পাইছে, ওনার অবস্থা, উনি মেডিকেল আছে, ওনার মাথা পাইছে রক্ত অনেক হয়েছে, মাথায় ব্যথা পাইছে যে।
ও কই হে? এমপিরিয়ালে? এমপিরিয়ালে? আয় রে
আপনি একটু কষ্ট করে এই যে পিয়ারালি একটু যায় দেখে আসেন, সমস্যা নাই।
বাইরের গাড়ি কই? গাড়ি কই?
গাড়ি
কে ট্রাকে ধাক্কা দিস নাকি পিক আপে? ও হ্যান্ডেল ম্যান্ডেল ভেঙে গেছে গা, মাথা লুজ হয়ে গেছে গা। আপনি ছিলেন নাকি ভাই?
আমরা এখানে দাঁড়াই আছি, আমরা শুনলাম যখন ট্রাকে পিকআপে ভাই ধাক্কা দেয় না, আইলে না গ্যাস লাগিয়ে গেছে।
ও কোন জায়গায়, কোন আইল্যান্ডে?
একবারে হুন্ডালাম না, আমরা কম বেশি ছিলাম, কারণ একটা মানুষের উপর কখনো ই কামাই তার ঠিক হয় না, যে আল্লাহ বেজার হবো,
সবাই বলছে, পুলিশে বলছে আপনি ভাই আগে রুগীটাকে দেখে আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
কারণ আমাকে সে আপন জন না, কেউ আপন জন না, আমরা চোখে যেটা দেখছি এটাই বলছি।
পুলিশে বলছে যে রুগীটাকে আগে দেখে আসেন, আপনার গাড়ি হেফাজতে আছে, সমস্যা নাই আপনার গাড়ি। আর উনি তো এই গাড়িটা নিয়ে গেলে বাই চান্স যদি আগুন ধরে যায়,
ও
একটা মানুষকে কখনো
মোবিল পড়তেছে ভাই, লিক হয়ে গেছে, দেখছেন আপনি
ভাঙ্গে গেছে, ভাঙ্গে
I high I high I high,
এই জিনিসটা দেন, উনি গাড়িটা নিয়ে যাইবো কেমনে ভাই?
ভেঙে হে পুরো গাড়ি বাদ।
গাড়ি যে হ্যার মফি গাড়ি করে যেতে তো গাড়ি চাবি দিব না,
হ্যাঁ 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 বুঝি নাই
তুমি এটা রং বানায় লাইছে। গাড়ি সে তো গাড়ি চাবি দেওয়া যাবো না, মানে গাড়ি গেড়ে যেতে দেবো কিন্তু গাড়ি চাবি দিব না, গাড়ি হের গাড়ি দিকে রাখতাম রাত্রে হেদি না হে গাড়ি গেড়ি লক্ষ দিতে না গাড়ি।
সাবি। হ্যাঁ
ওনার কর্তব্য এখন হয়ে গেছে ওনার গাড়ি কি ওনার একটা কর্তব্য তো রুগীটাকে ওনাকে একটু দেখতে হবে, এটাই, এটা হচ্ছে আমার কথা।
আপনি কি ভাই পাঠাও চালান নাকি?
কারণ আমি চাই না যে
পাঠাও পাঠাও।
না না ভাই, আমি অফিসে যাচ্ছিলাম।
কখনো ক্ষয়ক্ষতি হয়, কখনো এগুলো ঠিক না।
আপনার পিছন পিলিয়ন ছিল আপনার?
না না না, আমি অফিসে যাচ্ছিলাম, বাসা আমার চার্জার
তো মাথা ফাটছে কার?
হ্যাঁ, উনি এখন এমপিরিয়ালে
উত্তরায় অফিস। হ্যালো,
তো ওনার মাথা কি এমনি ফাটছে?
আছে আর কি,
কেমনে ফাটছে? ফাটছে কেমনে মাথা?
পড়ে গেছে, পড়ে গেছে।
ওই সাথে লোক ছিল,
ওই ওনার গাড়িটা যে পড়ছে, উনি কিন্তু সিগন্যাল দিতে দিতে আসছে, হরেন দিতে দিতে আসছে, আমরা দেখছি। তাহলে ওনাকে যে ফায়ার নেবো তাও না, এটা বলা যাবে না।
আমি না হলেও ভাই একশো মিটার আগে থেকে হর্ন দিচ্ছি, উনি পার হবে এই ইন্টেনশনে উনি দাঁড়ায় আছে। আমি হর্ন দিচ্ছি পার হবেন না, উনি একদম মাঝখানে দাঁড়ায় গেছে, না এদিকে গেছে না ওদিকে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি বামে ঢুকাবো, বামে আর দুজন মানুষ দাঁড়ায় গেছে।
তাহলে তো দোষ তো হেন না ভাই, দোষ তো হেন না।
আমি বলিস তো, আমি যেটা চোখে দেখছি এটা আমি বলবো, কিন্তু আমি কি বলেছি জানেন,
হ্যাঁ রাখি, আরে আমি স্বাধীন।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে আমার জ্ঞানের কথা। এখন বাদ বাকি আপনারা দশজন আছেন, এটা আপনারা বলবেন।
হ্যাঁ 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 না ঠিক আছে, পুলিশ আছে
আমি চাইছি যে হয়ে গেছে, এখন ওনাকে একটু অন্তত রুগীটা একটু দেখতে হবে, এটাই, তাছাড়া কোনো কিছু না। দেখেছো কি অবস্থা, আল্লাহ কার কখন কোন জায়গায়।
ভাই। হ্যাঁ ক্ষতি হয়েছে গাড়ি।
গাড়ি দশ হাজার টাকার নিচে আর হইতো না, গাড়ি দশ হাজার টাকার নিচে হইতো না, কেলা ছেড়ে দাম আছে মেলা।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি মানে ইঞ্জিল ইঞ্জিল ফাইটে গেছে,
ও আমার থেকে এমনি
ইঞ্জিল পুরো ওই যে বসকে গেছে এই লগে লগে।
মাথা হইতে গেছে কেন আমি দেখেন নাই?
আর পুলিশ কি কইতে চায়?
রাস্তার ওই পাশ থেকে এ পাশে হয়ে পড়ছে।
রহমত যে মুহূর্তে পড়ছে, যদি ওই এই দিক থেকে গাড়ি যায় কোনো কিন্তু না থাকে না,
রোডে কোনো গাড়ি ছিল না।
হ্যাঁ হ্যাঁ
যেভাবে পড়ছে যদি এই দিক থেকে গাড়িতে যায় বড় গাড়ি, তাহলে ওনার চেয়ারা খুঁজে পাওয়া যেত না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও কথা।
ওনারও চেয়ারা খুঁজে পাওয়া যেত না।
অ্যাক্সিডেন্ট হয়েছে, আগে পিছে কোনো গাড়ি ছিল না, খালি মানুষ। আমরা এই পাশে দাঁড়ানো।
মানে গাড়ি পরে মানুষের গায়ে লাগছে আর কি, বুঝছে। আর পুলিশ কি কয়?
পুলিশ কিছু বলে না, পুলিশ কি বলে?
সো গাইস আসলে অ্যাক্সিডেন্টটা খুব জঘন্যভাবে হয়েছে। কি আর কি হয়েছে একটু দেখো তো, কি হয়েছে গাড়ির পরে কি হয়েছে?
ভিডিও করেন। এনে ভাঙে গেছে, হয়ে গেছে, এনে মার খাইছে, এনে মার খাইছে, সামনে সামনে
হ্যাঁ, এটা চেঞ্জ করা লাগবে না, এই ব্যাকআপটা চেঞ্জ করা লাগবে এটা।
চেঞ্জ করা লাগবে, ভালো দিয়ে কাম করাইতে করাইলে করাইতে পারে।
ও লেদো চলবো,
পরে টি ব্যাকা হইছে, টি
কাম করা লাগবে না, লেদিনে কাম করলে হয়ে যাবে, আবার এটা চেঞ্জ করলে হয়ে যাবে।
বেশি ক্ষতি হইছে। হ্যাঁ, মানে হ্যাঁ ক্লাস সাইড ভাঙে গেছে, কেলা সাইড ভাঙে গেছে, মোবিল সব পড়তাছে।
গাড়িতে চলবো না, গাড়িতে চলবো না, গাড়ি ইঞ্জিন ভেঙে গেছে গা।
এই গাড়িটা নিয়ে যান না স্যার, এই গাড়িটা নিয়ে যান না।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাহলে রেকার নিয়ে আসেন, রেকার নিয়ে যান গাড়িটা, তাহলে রেকার নিয়ে আসলে তাহলে হইব, ভালো হইব।
আমাদের তো কোনো কিছু না, যদি লোকটা মারা যায় কৈফিয়ত আমাদের দিতে হবে, যেহেতু আমাদের পোস্টে হচ্ছে
হ্যাঁ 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 এটা অবশ্যই।
বলতেছে রে ভাই সামনে মেডিকেল, চলেন।
দায়িত্ব আমাদের,
আপনি আপনার স্যার সাথে যান, সমস্যা নাই, যা ওই লোকটা দেখে আসেন।
ক্যামেরা অন হইছে, ক্যামেরা অন হইছে, হ্যাঁ ভিডিও চলতে
ভাই মিয়া আপনার দোকানের সামনে মেয়ে দিয়ে দেন না মিয়া।
আমার সামনে এই যে গ্যাঞ্জামটা ওই পাশে। হ্যাঁ
সাক্ষী আছে তাহলে, সাক্ষী। হ্যাঁ,
হ্যাঁ
এই বেচারারও দোষ নাই মনে করে, কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে,
হয়ে গেছে।
রাস্তাঘাট অ্যাক্সিডেন্ট হইবই।
লোক কি ভালো আছে?
সেও পার পাবে না, এই সেটা তো বলতে পারবো
লোক ভালো আছে, ভালো আছে। তো উনি যাইতেছেন গা
না। না, ওনাকে বক্সে নিয়ে যাও।
গাড়ি সুদ্ধা। হ্যাঁ
গাড়ি কি ভাই, গাড়ি কিন্তু চলবো না, গাড়ি ফাটা।
চল।
যান নিয়ে যান
গাড়ি সিজ করবো এটা।
ভাই, গাড়ি ইঞ্জিন ফাটা দেখছেন আপনি? কেন চালাবেন কেমনে মিয়া? সমস্যা নাই।
এখন চালাইতে পারবো,
মোবিল সব বাইরে গেছে না, মোবিল
সব বাইরে নাই।
হালকা পাতলা বাইরে গেছে, ভিডিও চলে। এমনি কি কি বুঝতেছেন আপনি? বাচ্চা আছে হ্যাঁ, যে যার লাগাইছে,
মাথা মাথা আঘাত পাইছে, রক্ত রক্ত
দেখি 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 একটু দেখান তো।
এই যে লোক মানুষ, এই যে এই লোক,
ওরে মানে মারাই গেছে তাহলে।
এই যে রক্ত,
এ হে, মানে মারা গেছে তাহলে, আমার যা মনে হয়।
অবস্থা একেবারে কাহিল, বাঁচার সম্ভাবনা বিশ পার্সেন্ট আছে।
কাইল অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে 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 দে, এ চলো চলো, আমরা ওনার সাথে যাই, চলো ওনার সাথে যাই, দেখি কি অবস্থা। আচ্ছা ভাই একটু চলো ভাই, একটু দেখি। এক ভাই জীবনে অনেক কিছু শিকার আছে, ল
বাইক রাইডার এত স্পিডে চালাবে, কন্ট্রোল থাকবে না, তার দোষ নাই কেন? পথযাত্রী অনেক পথযাত্রী দাঁড়ায়, যদি কন্ট্রোল না করতে পারে না, উনি গেছে, আপনি যাবেন এদিকে?
স্যার আপনিও যাইবেন, আপনিও যাইবেন, আপনিও যাইবেন, আমি যাবো, চলেন, আসেন আসেন।
ঠিক আছে, তাহলে আমি
আহা হা হা,
এরা এই আপনার পরিচিত রাইডার?
কে? না না না, পরিচিত না, পরিচিত না।
ও আপনারা ব্লগ বানায়।
হ্যাঁ
দেখে দিয়ে
আসলে কাহিনীটা হয়েছে কি, ওই পথচারী রাস্তা পার হইতেছে, তো উনি এসে মাইরা দিছে। এ হেলমেট কই?
অটোলা ভাই গাড়ি চালাইলে অটো একটু ভাই সতর্ক অবস্থায় ফলো করবেন, এরা ধুম করে আপনার গাড়ির সামনে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ স্যার অটো তো, হ্যাঁ এটি হলো জালিম, জালিম বুঝছেন,
জালিম মানে এ এখন আপনার মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট মানে নাইনটি পার্সেন্ট কারণ অটো, অটোলা।
অটো অটো শুয়ারের বাচ্চা এটি। সো গাইস এখন হ্যাঁ হ্যাঁ কোনো দোষ নাই।
আমি এই যে অনেকগুলো ভিডিও দেখছি, মোটরসাইকেলের কোনো দোষ নাই, যাচ্ছে এরা এই যে পাক দিয়ে পুত করে ঢুকাই দিছে, এরা গাড়ির মধ্যে মেরে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে স্যার একটাতে ভিডিও দেখছেন, এক এক ফেজার গাড়িতে এক মহিলা ডাইরেক্ট পড়ে গেছে ট্রাকের চাকার নিচে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ অটোগুলার থেকে খুব সাবধান।
কি করবেন ভাই, অটো যখন ধরি না, এই যাত্রীগুলা এমন খারাপ, ওরা আবার ওদের পক্ষ নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা বলি যে আমাদের সহযোগিতা করেন, এখন ওরা বলে ওরা অটো চালায় খাবে না, কিভাবে খাবে, আপনারা ওদের আটকান, ওরা গরিব মানুষ
হ্যাঁ হ্যাঁ, এটা তো ওগো তো স্যার কোনো লাইসেন্স নাই, কোনো কিচ্ছু নাই,
না। এরা তো এটা বুঝে না যে এটা যে উঠছে তারও দুর্ঘটনায় জীবন যাইতে পারে, কিন্তু ওরা এটা বুঝে না।
এটা অবৈধ। হুম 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 হুম। সো গাইস আসলে কি হয়েছে, একটা লোক মানুষ মেরে ফেলছে সম্ভবত, ওই যে রাইডার তাকে তোমরা দেখছিলা, তো ওই নিয়ে মনে হয় সম্ভবত মানুষ মেরে ফেলছে। এখন আমরা যাইতেছি পুলিশের সাথে, ওই পুলিশ বক্সে, যে আসলে ওনার কি অবস্থা দেখতে যাইতেছি।
এই যে দেখ কেমনে।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনোই নাই, কোনো লাইট বা ইন্ডিকেটার ফ্যান্ডিকেটার কিচ্ছু নাই। সো এই যে স্যার এই ভাই এই গাড়িটা, সো গাইস এই গাড়িটা ভাই এদিক দিয়ে উঠাই দেন, উঠাই দেন, এদিক দিয়ে উঠাই দেন। আয় হ্যাঁ।
আমরা স্যার আয়ন
স্যার কে কই সার্ভিস কই?
না আসে নাই তো, নামাজে গেছে।
গাড়ি তো একটা জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে,
হ্যাঁ, কি গাড়ি কি গাড়ি?
মোটরসাইকেল। রোগী তো মানে খুবই সিরিয়াস।
থানা ডাকবেন, থানা ডাকবেন।
থানা বাড়ি ডাকবো, ডেল্টা মানে ফোনই ধরে না বা নামাজে। আমরা মাজার স্যার বলে যে বক্সিনে যান, তারাবির নামাজ
ও তারাবের নামাজ তো। তাহলে আপনি আপনি ক্রাইমে ঢুকেন, ক্রাইমে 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 ঢুকে কন্ট্রোল একটা মেসেজ দেন।
দেন তো আপনি।
আমি তো অন ডিউটি না দাদা এই জায়গায়।
আর আমার লোক এই টু জিরো দিয়ে বলেন।
সমস্যা কি? কি কি
ভাই ভয়ের কিছু নাই, সমস্যা নাই।
না, আমার ফ্রেন্ডরা আসছে, ফোন দিচ্ছি।
মোটরসাইকেল কোথায়?
ওই যে ওই যে ওই মোটরসাইকেল, ওইটা ওইটা ওই যে ওইটা। আপনি কি ভাই কত স্পিড ছিলেন আপনি?
আমি ভাই আসতেছিলাম সত্তর আশি সত্তর আশি মাঝখান দিয়ে। হ্যাঁ, আমি হচ্ছে একশো মিটার আগে থেকে ওনাকে হর্ন দিচ্ছি, আমি ব্রেক করছি ষাটে। হ্যাঁ, আমি ষাটে আছি, তো আস্তে করে আমি চলে সাইড দিয়ে চলে যাবো।
হ্যাঁ
উনি দেখি সামনেও আগায় না, পিছেও আগায় না, ওখানেই দাঁড়ায় আছে এভাবে।
হ্যাঁ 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 ওই যে ওইটা সেম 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 ঘটনা এখানে হয়েছে।
এবং
হেডফোন লাগা সে কানে আঙুলের চাকুরে ঘটনা ঘটছে, বুঝছেন?
হ্যাঁ
কানের ভিতরে হেডফোন লাগা অটো চালাইতেছে।
এই রোডটার মধ্যে আমরা রেগুলার চলাফেরা করি, মাঝখানে এগুলো ডেইলি হয়।
আমি না হলেও দুই মাস থেকে রেগুলার যাওয়া আসা, আমার অফিস হচ্ছে উত্তরায়।
ও
এই মনে করেন রাস্তার মধ্যে প্রায় এরকম হয়, অন্যদিকে তাকা রাস্তা বাড়াবো না, মাথায় লাগছে।
ওনার কি মাথা মতো পারছে আপনার গাড়ি?
মাথায় কেমন লাগলো এটা তো আমি বুঝলাম না, আমার হেলমেট মনে লাগছিল নাকি?
মনে হয় হইতে পারে। এখন কি করবেন?
দেখো কি করা যায়।
হ্যাঁ রে,
ফোন ফোন দে, ফোন দেখো বলমা রোডের মাথায়।
ঘটনা ঘটছে শাহজাহান সামনে, গাড়ি আবার আমরা করে কলেজ গেটে নিয়ে এখানে কলেজ গেটে গাড়ি আর ড্রাইভার নিয়ে আসছি, ওইখানে স্যারের কাছে নিয়ে আসছিলাম, স্যার এখানে নাই, নামাজে গেছে।
হুম আসতেছে।
আর যদি এনার নাম্বার লাগে এটা আমি সংগ্রহ করে রাখবো, সমস্যা নেই। থানার যদি দ্বিতীয় অফিসারের নাম্বার লাগে তো আমি সংগ্রহ করে দিতে।
রুগীরে কি ঢাকা এম্পিরিয়াল এম্পিরিয়াল নিয়েছে? রুগীরে এম্পিরিয়ালে?
সেটাও বলতে পারবো না, পাবলিকে নিয়ে গেছে তো, কোন জায়গায় যে নিয়ে গেল।
ও
টঙ্গী মেডিকেলও কি নিয়ে গেছে নাকি?
না না এম্পিরিয়ালে নিয়েছে, এম্পিরিয়াল নিয়ে।
কারণ ইয়া
আলিশানও তো নিতে
আচ্ছা রুগী কই, রুগী লোকজন কই?
ওরা থানায় হাসপাতালে খোঁজ খবর নিয়ে ওকে নিয়ে কাজ করতে হবে।
আচ্ছা আচ্ছা।
Three one.